জয়দীপ হার্ট অ্যাটাকই করবে এবারে।
হ্যালো বন্ধুরা, Reaction with Banashri তোমাদের সকলকে জানাই আর একবার অনেক স্বাগত। আমার ছিল দু একদিন আগে একটা ব্যানার শ্যুট, সেই ভিডিওই আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে যথারীতি আমি রেডি হয়ে ঘরে বসেছিলাম। যেহেতু বাইরে অনেক বৃষ্টি পড়ছিল, সেই জন্য বৃষ্টিতে আমি বেরোতে না পেরে অনেকক্ষণ ধরে ওয়েট করার পর এই ভাঙাচুরো রাস্তাটা দিয়ে সুন্দর করে মজা করে করে আমি শ্যুটের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। এই রাস্তাটা দেখার একটা কারণ হচ্ছে যে তিন বছর ধরে রাস্তাটা একই রকমভাবে ভাঙা পড়ে রয়েছে, কারোর কোনো নজর নেই যে রাস্তাটা একটু ঠিক করতে হবে। প্রতিবার পুজোর সময় আসে, রাস্তাটা ঠিক হয়, আবার এত ভালো মেটেরিয়াল দিয়ে রাস্তাটা তৈরি হয় যে আবার একটা বর্ষাও সে যেতে না যেতেই পুরো রাস্তাটা যায় খারাপ হয়ে। রাস্তা দিয়ে যখন যাচ্ছিলাম ছিল প্রচণ্ড রোদ, তার মধ্যে যেতে যেতে দেখি যে সবাই জানো আমাদের কলকাতায় এখন কী অবস্থা, চারিদিকে আন্দোলন হচ্ছে। তো যথারীতি কাজে তো আমাদের বেরোতেই হবে। কাজে যাওয়ার সময় দেখলাম যে দাসানি স্টুডিওর পাশে এই আন্দোলনটা হচ্ছে। হঠাৎ করে দেখি যে না, রোদটা এত চড়া হয়ে গেছে, যেই রানীকুঠির মোড়টা আমি ক্রস করলাম দেখলাম বৃষ্টির তো কোথাও আগে একটু ঝিরিঝিরি হচ্ছিলো, কোনো এখন কোনো বৃষ্টির কোনো জায়গা নেই, প্রচণ্ড ঠাটা পড়া রৌদ্র। সেই রৌদ্রটার মধ্যে আমি তো পয়সা বাঁচানোর জন্য র্যাপিডো করে গিয়েছিলাম, উবের নিয়ে যাইনি, তো এই রোদটা তো আমাকে ভোগ করতেই হবে। সেই করতে করতে আমি পৌঁছে গেলাম যে আমার স্টুডিওর সামনে যে লোকেশানটা আমাকে দিয়েছিলো সেখানে, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। যথারীতি অনেক কষ্ট করে চারুলতা স্টুডিওটা আমি খুঁজে পাওয়ার পর গিয়ে দেখছি যে আমার এই ডিজাইনার দিদি তার ছেলেকে নিয়ে, তাদের সবার তো লাঞ্চ ফাঞ্চ সব হয়ে গেছে, আমার জন্য সেট রেডি হচ্ছিলো। আমি যেতে একটুখানি দেরি করেছিলাম, বৃষ্টি হচ্ছিলো বলে যেতে পারিনি। যথারীতি গিয়ে আমি বসে পড়লাম মেকআপে। আমি ভেবেছিলাম যে মেকআপের যে দাদা ছিলেন তিনি বোধহয় আমার উপর রাগ করবেন যে আমি একটু দেরি করে পৌঁছেছি, কিন্তু বিশ্বাস করো একদম না। সেখানে গিয়ে আমি এত ভালো একটা ভালোবাসা পেয়েছি। আমার আর সুশ্রিতার শ্যুটটা ছিল সেদিন, তো ও আমার আগে গিয়ে পৌঁছে গেছে, সেই জন্য ওর তাড়াতাড়ি ও রেডি হয়েও পড়েছিল আর ও শ্যুটের জন্য রেডি। কিন্তু আমি যথারীতি তখনও যেহেতু ও শ্যুটে ওখানে দাদা ওকে হেল্প করতে গিয়েছিলো, মেকআপ আর্টিস্ট দাদা, তাই আমি এখানে বসে বসে নিজের কয়েকটা ফুটেজ নিয়ে নিচ্ছিলাম আর দেখছিলাম যে কেমন আমাকে দেখতে লাগে। অনেকক্ষণ পরে আমার এই মেকআপটা শুরু হলো, তোমরা দেখতেই পাচ্ছ দাদা আমার হেয়ার করছে, আর আমি যথারীতি সেই ঢং করে যাচ্ছি। ঢং করতে করতে তারপরে তো যে ডিজাইনার দিদি ছিল, ও হচ্ছে ডিজাইনার দিদির বোন, ও খুব ভালো শাড়ি পরায়, তো আমাকে শাড়িটা সুন্দর করে পরিয়ে দিল। তো একটা কেমন লুক হবে কি না হবে, কেমন দেখতে লাগবে বিষয়টা পুরোটা নিয়ে, তো সেটা নিয়ে ওরা খুবই চিন্তায় ছিল। তো অবশেষে দেখা গেল যে মোটামুটি একটা জায়গায় দাঁড়িয়েছে। তো আমাকে দেখতে কেমন লাগছিল তো সেটা তো তোমরাই ভালো বলতে পারবে, তোমরাই বলো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আর তারপরে আমি চলে গেলাম ফ্লোরে। ফ্লোরে গিয়ে যেহেতু এটা পুজোর ব্যানার শ্যুট, তো এরকম নমস্কার করা অনেকগুলো পোজ আমাকে দিতে হচ্ছিলো। আর আমি তো যেহেতু প্রফেশনালি মডেল না, তো তোমরা একদম প্রফেশনাল মডেলদের সাথে আমাকে একদমই তুলনা করো না। তোমরা সবাই জানো আমি অভিনেত্রী, আমি অভিনয়টা করতে ভালোবাসি, এটা পারি। কিন্তু তাও এরকম যদি ভালো কিছু শ্যুট হয় আর কেউ ভালোবেসে আমাকে নিয়ে কাজ করতে চায়, সেই কাজটা করার লোভটা আমি আর সামলাতে পারি না। তো এটা ফোর বি এন্টারটেনমেন্টের তরফ থেকে এই একটা সুন্দর, মানে ওরা আমাকে বলেছিল এই শ্যুটটা করার জন্য। তো এই দেখো ছবিগুলো, ক্লিপিংগুলো আমি তোমাদের সাথে কয়েকটা শেয়ার করছি। তারপরে যথারীতি শ্যুটটা আমার শেষ হয়ে গেল। আমি একটু ফোনটা নিয়ে নিজের কয়েকটা একটু ফুটেজ নিয়ে নিলাম, ওই একটু ঢং তো আর কি করতেই হয়, মানে সেরকম একটুখানি করে টোরে তারপরে আমার শ্যুট শেষ। যথারীতি অনেকটা তাড়াতাড়ি আমার হয়ে গিয়েছিলো, আমি গিয়েছিলাম দেরি করে, কিন্তু তাড়াতাড়ি রেডি হয়ে আমি শ্যুটটা করে ফেলেছি। তার মধ্যে পেয়ে গিয়েছিলাম আমার ভীষণ খিদে, তাই আমি ভাবছিলাম যে কত তাড়াতাড়ি এই গয়নাগাটিগুলো তাড়াতাড়ি খুলে নিজে ফ্রেশ হয়ে তাড়াতাড়ি আমি বাড়ি যেতে পারবো। তো একা একা আর পুরোটা সম্ভব না, তাই ও আমাকে একটুখানি হেল্প করছিল। তো আমার হেয়ার টেয়ারগুলো একটু ঠিক করে দিয়ে গয়নাগাটি, মানে তখন তো শ্যুটের আগে যত ভালোবেসে গয়নাগাটি পরি, আর শ্যুটের শেষে তখন মনে হয় যে তাড়াতাড়ি কী করে হাত থেকে এগুলো বার করবো আর গলা থেকে খুলবো। সত্যি কথা, যারা সবসময় হাতে চুড়ি পরে থাকে বা সবসময় এরকম গয়নাগাটি পরে থাকে, তারা কী করে যে সবসময় মেনটেন করে, তো মানে তাদের হ্যাটস অফ ভাই। আমি আমার মাকে দেখেছি সবসময় কিছু না কিছু একটা পরে থাকে, বেশিরভাগ মায়েরাই। এবার আমিও ভাবি যে সবসময় এটা তো সম্ভব হয় না, কিন্তু যেটুকু সময়ের জন্য আমরা গয়নাগাটি পরি এই গরমের মধ্যে, সেটা কী করে যে মেনটেন করা লাগে সেটা আমরাই জানি। আর এই দেখো, এটা হচ্ছে একটা স্পেশাল সিক্রেট, এইটা হচ্ছে একটা টপ, এটা কিন্তু কোনো মতেই ব্লাউজ না। তো এটাকে ব্লাউজ হিসেবে ব্যবহার করে সেই বিষয়টাকে কোনো রকমের সেফটি পিন দিয়ে আটকে অ্যাডজাস্ট করে তারপরে এই শাড়িটার সাথে আমি পরেছিলাম, মানে ওরাই আমাকে পরিয়েছিল। তো আমি জানি না বিষয়টা কেমন লাগবে, কিন্তু তাও মানে চেষ্টা করা হয়েছে কিছু একটা অন্যরকম কিছু ক্রিয়েট করার। ওদিকে আমাদের উবের চলে এসেছিলো, আর যেহেতু আমাদের তিনজনের বাড়ি, মানে ওখানে গিয়ে আমার পরিচয় হলো ডিজাইনার দিদির সাথে, যে তার বাড়িও আমার যেখানে বাড়ি সেই একই রাস্তার মধ্যে পড়ে। তো যথারীতি আমরা একটাই উবের নিয়ে নিয়েছিলাম, আর সেটাতে করে আমরা ফিরছি। দিদির যে বাচ্চাটা ছিল সে খুবই কিউট, তার সাথে কথা বলতে বলতে অনেক সুন্দর একটা সময় কেটেছে। একটা সুন্দর সময়ের মধ্যে দিয়ে আমরা দুজনেই ফিরছিলাম। হঠাৎ করে আমাদের গাড়িটা একটা জায়গায় দাঁড়িয়ে পড়লো, কেন জানো? কারণ হচ্ছে এই মিছিলের জন্য। আর এই মিছিল অবশ্যই প্রতিবাদ মিছিল থামবে না যতদিন না তিলোত্তমা ঠিকঠাকভাবে বিচার পাচ্ছে আর সঠিক বিচার হচ্ছে, ততদিন এই মিছিল থামার নয়। আমি তাই ভাবছিলাম, আমি কাজ করে বাড়ি ফিরছি, তো এইটুকু নিরাপত্তা যদি আমাদের না থাকে, এই সুস্থভাবে যদি আমরা কাজ করে মেয়েরা রাত বিরেতে যদি বাড়ি ফিরতে না পারি, কাজের জায়গায় যদি আমাদের সাথে এরকম অশালীন ঘটনা ঘটে, তাহলে রাস্তায় তো আমাদের নামতে হবেই। কোথাও না কোথাও ভীষণ মানে রিলেট করতে পারছিলাম যে সত্যি তো আমিও এখন কাজ করেই বাড়ি ফিরছি, মানে আর ওনারা আমাদের জন্য যাতে আমরা ভালোভাবে রাস্তায় বেরোতে পারি তার জন্য এত মানুষ আজকে রাস্তায় বেরিয়েছে। সবাইকে একটাই কথা বলার, সবার শেষে রিয়েলাইজেশনটা সত্যি সত্যি ভেতর থেকে আনতে হবে, আর প্রতিবাদটা একদম মন থেকে আনতে হবে, আর প্রতিবাদটা এতটাই করতে হবে যে আগামী প্রজন্ম যেন ঠিকঠাকভাবে থাকে। তো তোমরাও সবাই ভালো থেকো আর প্রতিবাদে থেকো, জানিও আমাকে কেমন।